So hey welcome back. আজকের কিন্তু আমরা চলে এসেছি ক্লাস টেনের সতেরো নম্বর চ্যাপ্টার নিয়ে, যার নাম হলো কিন্তু সম্পাদ্য বৃত্তের স্পর্শক অঙ্কন। বৃত্তের স্পর্শক অঙ্কন কিন্তু আজকের আমরা শিখব, ঠিক আছে? বৃত্তের স্পর্শক অঙ্কন শিখব এবং আমরা কোন কোন অঙ্কগুলো আজকে করে ফেলবো, আজকে কিন্তু আমরা করব কষে দেখি সতেরোর এই অঙ্কগুলো, ঠিক আছে? ক্লাস টেনের সমস্ত অঙ্কের ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে ডেসক্রিপশনের দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করো, সেখানে কিন্তু আমি সমস্ত অঙ্ক পুরো চ্যাপ্টার ওয়াইজ কিন্তু দিয়ে রেখেছি। তো দেখো আজকের আমরা কিন্তু করব কোন কোন অঙ্কগুলো, এই যে এক দুই তিন চার পাঁচ আমরা করে ফেলবো এবং এবং এই ভিডিওর সবথেকে ইম্পর্টেন্ট অঙ্ক হলো কিন্তু তিন এবং চার। তিন এবং চারের দাগ কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, এই দুটো অঙ্কই প্রধানত পরীক্ষায় এসে থাকে। তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, প্রথমেই আমরা কিন্তু স্টার্ট করব একের দাগের অঙ্ক থেকে। তো দেখো একের দাগের অঙ্কতে কি বলে দিয়েছে, দেখো একের দাগের অঙ্কতে এখানে বলে দিয়েছে তিন পয়েন্ট দুই সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, ওই বৃত্তের ওপর অবস্থিত যে কোনো বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে আমরা একটা বৃত্ত আঁকবো যার ব্যাসার্ধ হলো তিন পয়েন্ট দুই। তাহলে চলো আমরা প্রথমে কি করব, আগে তিন পয়েন্ট দুই সেমি একটা দাগ কাটবো। তাহলে দেখো আমরা তিন পয়েন্ট দুই সেমি দাগ কাটবো, খুব ভালো করে দেখবে। তাহলে এই দেখো এই হলো জিরো আর এই হলো দেখো তিন, আর তিনের পরে দেখো এক দুই, দেখতে পেয়েছো? তাহলে এই হলো আমাদের তিন পয়েন্ট টু। তাহলে দেখো আমি একটা এরকম দাগ কাটলাম তিন পয়েন্ট দুই সেমি, ঠিক আছে? তাহলে দেখো তিন পয়েন্ট দুই সেমি আমি একটা দাগ কাটলাম, এরকমভাবে নাম দিচ্ছি হ্যাঁ, ও বলে, আর এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি এ বলে। এবারে দেখো বলে দিয়েছে এইখানে আমাদেরকে একটা কি আঁকতে হবে, বলে দিয়েছে কিন্তু একটা বৃত্ত আঁকতে হবে। তাহলে দেখো এই তো আমি দেখো এই মাপটা নিলাম, কম্পাসের কাঁটাটাকে বসাবো, দেখো আমি ওতে বসাচ্ছি আর এখানে দেখো বসাচ্ছি, বসিয়ে না আমি একটা বৃত্তকে আঁকবো। তাহলে দেখো এই হলো একটা বৃত্ত, তাহলে এই দেখো এই হয়ে গেল আমাদের একটা বৃত্ত। এইবারে বৃত্তের যে কোনো একটা বিন্দুতে কি বলে দিয়েছে, আমাকে একটা স্পর্শক আঁকতে হবে। তো ভাবো দেখো এই যে এ বিন্দু, এখানেই আমি আঁকবো স্পর্শক। তাহলে দেখো স্পর্শক আঁকতে গেলে আমাদের কি করতে হয় জানো, আমাদেরকে আঁকতে হয় নব্বই ডিগ্রি কোণ। তাহলে দেখো আমরা নব্বই ডিগ্রি কোণ আঁকবো, যে কোনো একটা মাপ দেখো আমি নিয়ে নিলাম, কম্পাসের যা খুশি মাপ তোমরা নেবে একটা, নিয়ে কম্পাসের কাঁটাকে দেখো এ বিন্দুতে বসিয়ে এই যে দেখো যেরকমভাবে করে আর কি, নব্বই ডিগ্রি কোণ যেভাবে আঁকে সেই রকমভাবে দাগ কাটলাম। এরপরে কম্পাসের কাঁটাকে এই তো বসিয়ে এরকম কাটলাম। এবারে আমি কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো বলো তো, এই যে দেখো এই যে এই বিন্দুটাতে বসাবো, বসিয়ে এই দেখো এখানে বৃত্তচাপ আঁকবো। তারপরে আমি কম্পাসের কাঁটাকে এইখানে বসাবো, যেভাবে নব্বই ডিগ্রি কোণ আঁকে আর কি, এই দেখো এরকমভাবে আমি আঁকবো। আবার দেখো উপরে, আবার দেখো খুব ভালো করে তোমরা দেখবে, এই দেখো কম্পাসের কাঁটাটাকে না এইখানটাতে বসাবো, বসিয়ে দেখো এই দেখো এখানে আমি বৃত্তচাপ আঁকবো। এবারে আমি কি করব, যুক্ত করব। দেখো এই ছেদবিন্দু আর এই এ বিন্দুকে আমি কি করব, পুরো যুক্ত করে দেব, ঠিক আছে, যুক্ত করে দেবো। এই দেখো আমি কি করলাম, যুক্ত করে দিলাম। তাহলে দেখো এখানে আমি না এরকমভাবে তীর চিহ্ন দিচ্ছি, বোঝা গেল? তাহলে খুব ভালো করে কিন্তু তোমরা দেখবে, এই হয়ে গেল স্পর্শক। স্পর্শকের আমি একটা নাম দিই, দেখো স্পর্শকের আমি নাম দিচ্ছি, এখানে দিচ্ছি পি, আর এখানে দেখো আমি একটা নাম দিচ্ছি কিউ বলে। তাহলে আমরা যে স্পর্শকটা পেলাম তার নাম কি, পি কিউ, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের স্পর্শক অঙ্কন। তাহলে আমাদের এবারে লিখতে হবে, কি লিখবো আমরা, ও কেন্দ্রীয়, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের কোন বিন্দুতে স্পর্শক এঁকেছি, এ বিন্দুতে, এ বিন্দুতে, এ বিন্দুতে আমরা কি আঁকলাম, পি কিউ স্পর্শক হলে না মাথায় এরকম একটা চিহ্ন দিতে হবে, ঠিক আছে। পি কিউ স্পর্শক, পি কিউ স্পর্শক অঙ্কিত হইল, অঙ্কিত হইল। তাহলে এই আমাদের হয়ে গেল পি কিউ স্পর্শক আঁকা, বোঝা গেল? তাহলে এই আমাদের হয়ে গেল কতর দাগ, একের দাগ। এবারে আমরা চলে যাব দুয়ের দাগে। তো দেখো এবারে আমরা করব দুয়ের দাগেরটা। দেখো দুয়ের দাগে বলেছে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবি সরল রেখাংশ অঙ্কন করে এ বিন্দুকে কেন্দ্র করে এবি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি এবং বি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে দেখো কেন্দ্রকে এ নিতে বলেছে, এ বিন্দুতে বসিয়ে, ঠিক আছে, এ বিন্দুতে বসিয়ে আমরা কি করব, বৃত্ত আঁকবো এবং বি বিন্দুতে বসিয়ে স্পর্শক অঙ্কন করব। তাহলে চলো করে ফেলি। তাহলে দেখো আমরা না প্রথমে তিন সেমি একটা কি করব, বাহু কেটে ফেলবো। তাহলে দেখো আমি তিন সেমি একটা বাহু কাটবো। তাহলে এই দেখো এই তো শূন্য থেকে এই দেখো তিন পর্যন্ত, দেখো আমি একটা বাহু কেটে ফেললাম, ঠিক আছে, তিন পর্যন্ত আমি দেখো একটা বাহু কেটে ফেলেছি। এবারে আমি কি করব, এখানে বৃত্ত আঁকবো। তাহলে কম্পাসের কাঁটাটাকে না আমি এখানে বসাচ্ছি আর পেনটাকে এই বিন্দুতে বসাচ্ছি। আচ্ছা বলে দিয়েছে এইটাকে কেন্দ্র করতে হবে, মানে এ বিন্দুকে কেন্দ্র করতে হবে আর বিকে স্পর্শ বিন্দু বানাতে হবে। তাহলে দেখো আমি না কম্পাসের কাঁটাটাকে এই যে দেখো, এই যে দেখো এই বিতে বসালাম, ঠিক আছে। বসিয়ে আমি এবার কি করব, বৃত্ত আঁকবো, ঠিক আছে। এরকম দেখো বৃত্ত আঁকছি। তাহলে এই দেখো আমি বৃত্ত এঁকে ফেললাম। এবারে আমাকে কি করতে হবে, স্পর্শক আঁকতে হবে। তাহলে দেখো স্পর্শক তো আঁকতে হবে। তাহলে দেখো এবারে আমি কি করব, নব্বই ডিগ্রি কোণ আঁকবো। এই যে বি বিন্দুতে বসিয়ে নব্বই ডিগ্রি কোণ আঁকবো। মাপটাকে আমি একটু ছোট করে নিলাম, যা খুশি মাপ নিতে পারো। এই দেখো এই এবারে কম্পাসের কাঁটাকে আমি এই জায়গাটাতে বসাবো, বসিয়ে দেখো এইখানে একটা বৃত্তচাপ, ঠিক আছে। তারপরে আমি কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এইখানে একটা বৃত্তচাপ আঁকবো, তারপরে এইখানে বৃত্তচাপ, এবং সর্বশেষে আমি কোথায় করব, এইখানে কম্পাসের কাঁটাটাকে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো। এবারে আমি কি করব, দেখো এই যে ছেদ বিন্দু তার সাথে আমি এই বি বিন্দুকে যুক্ত করে বাড়িয়ে দেবো, তাহলেই আমাদের হয়ে যাবে। এই তো কমপ্লিট। তাহলে চলো এবারে আমি এই জায়গাটা একটা নাম দিই, ভাবো এই জায়গাটায় নাম দিচ্ছি সি, আর এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি বাবু ডি বলে, ঠিক আছে, এরকম ডি বলে নাম দিলাম। তাহলে আমাদের কি হয়ে গেল, স্পর্শক আঁকা কমপ্লিট হয়ে গেল। তাহলে আমাদেরকে লিখতে হবে এ কেন্দ্রীয় বৃত্তের বি বিন্দুতে, ঠিক আছে। তাহলে আমরা লিখব কি, এ কেন্দ্রীয় এ কেন্দ্রীয় বৃত্তের এ কেন্দ্রীয় বৃত্তের বি বিন্দুতে বি বিন্দুতে স্পর্শকের নাম কি, সিডি। তাহলে লিখবো আমরা কি সিডি, স্পর্শকটাকে না আমরা এইরকম চিহ্ন দেবো, ঠিক আছে। সিডি স্পর্শক অঙ্কিত হইল, অঙ্কিত হইল। তাহলে এই আমাদের হয়ে গেল কতর দাগ, এই আমাদের হয়ে গেল কিন্তু দুয়ের দাগ, ঠিক আছে। চলো এবারে আমরা চলে যাব তিনের দাগে। তো দেখো এবারে আমরা চলে আসবো কতর দাগে, চলে আসবো কিন্তু তিনের দাগে। তো দেখো তিনের দাগে কি বলে দিয়েছে, টু পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করি। এক আগে প্রথমে আমাদের কাজ হবে বৃত্ত অঙ্কন করা, যার ব্যাসার্ধ হলো টু পয়েন্ট ফাইভ। ওই বৃত্তের বাইরে এমন একটা বিন্দু নিই কেন্দ্র থেকে যার দূরত্ব হলো সিক্স পয়েন্ট ফাইভ। ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের একটি স্পর্শক, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটি একটি স্পর্শক অঙ্কন করি এবং স্কেলের সাহায্যে স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে দেখো এখানে দুটো বাহু রয়েছে, টু পয়েন্ট ফাইভ আর সিক্স পয়েন্ট ফাইভ। চলো এই দুটো বাহুকে না আগে আমরা কেটে ফেলবো। এই দুটো বাহুকে কি করব আমরা, আগে কেটে ফেলবো। তাহলে দেখো আমি কম্পাসের কাঁটাটাকে এখানে বসাচ্ছি, এই সরি স্কেলটাকে এখানে বসিয়ে এই দেখো টু পয়েন্ট ফাইভ দেখতে পেয়েছো তো, দুই আর তিনের মাঝখানে টু পয়েন্ট ফাইভ। আরেকটা দেখো কত বলেছে সিক্স পয়েন্ট ফাইভ, সেটাকে আমি এখানে নিয়ে কাটছি, এই দেখো সিক্স পয়েন্ট ফাইভ, এই দেখো সিক্স পয়েন্ট ফাইভ, ছয় আর সাতের মাঝখানে। তাহলে এখানে দেখো আমি কত লিখবো, two point five, two point five semi, আরেকটা হলো কত এখানে সিক্স পয়েন্ট ফাইভ সেমি, বোঝা গেল? চলো এইবারে আমরা কি করব বলো তো, স্পর্শক আঁকবো। খুব ভালো করে দেখবে এই তিনেরটা আর চারেরটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, তিন আর চার, তো খুব ভালো করে কিন্তু তোমরা বুঝবে। তো দেখো প্রথমে আমি কি করব, যে কোনো মাপের একটা দাগ কেটে নেবো, হ্যাঁ যে কোনো মাপের। দেখো আমি যে কোনো মাপের একটা দাগ কেটে নিলাম।
প্রথমে আমরা ছোট বাহুটার মাপ নেব সর্বদা। দেখো ছোট বাহুটার মাপ প্রথমে নেব, ছোট বাহু মানে টু পয়েন্ট ফাইভ এর মাপ আমি প্রথমে নেব। দেখো দেখতে পেয়েছো, এই দেখো টু পয়েন্ট ফাইভের মাপ দেখো প্রথমে নেব, নিয়ে কম্পাসের কাঁটাকে বসাবো এই জায়গাটাতে, এই জায়গাটাতে বসিয়ে আমি বৃত্ত আঁকবো। প্রথম কাজ বলে দিয়েছে টু পয়েন্ট ফাইভ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত আঁকতে, তাহলে এই কাজটা আমি আগে করব, ঠিক আছে। তাহলে এই আমার হয়ে গেল বৃত্ত কমপ্লিট। এইবারে আমরা কি করব, বড় বাহুটার মাপ নেব। খুব ভালো করে দেখবে, বড় বাহুটার মাপ নেব। কম্পাসের কাঁটাটাকে এখানে বসাবো এবং পেনটাকে এইখানে নিয়ে যাব। এই দেখো বড় বাহুর মাপ নিলাম, দেখতে পাচ্ছ বড় বাহুর মাপ নিলাম। এবারে কম্পাসের কাঁটাকে আবার এইখানে বসাবো, বসিয়ে এইখানে দাগটা কাটবো। তাহলে কি হলো ব্যাপারটা, কেন্দ্র থেকে ছয় পয়েন্ট পাঁচ সেমি দূরে এই বিন্দুতে, এই বিন্দুটার আমি একটা নাম দিই এ বলে, এই বিন্দুটার নাম দিই ও বলে। তাহলে কি হলো, কেন্দ্র থেকে ছয় পয়েন্ট পাঁচ সেমি দূরে এই বিন্দু থেকে আমাকে কি করতে হবে, এই বৃত্তের ওপর একটা স্পর্শক আঁকতে হবে। তাহলে দেখো এর জন্য আমরা কি করব বলো তো, এবারে খুব ভালো করে দেখো, এই যে ও এ, এই বাহুটাকে না সমদ্বিখণ্ডিত করব। কম্পাসের কাঁটাকে এখানে বসাই। আচ্ছা এই যে ও এ, ঠিক তার মাঝখান কোন জায়গাটা, এই জায়গাটা, তার থেকে একটু বেশি মাপ নেব, নিয়ে সমদ্বিখণ্ডিত করব। তো কম্পাসের কাঁটাটাকে আমি এখানটায় বসাচ্ছি, ঠিক আছে। তো ও এর ঠিক যে মাঝখান তার থেকে একটু বেশি মাপ নিয়ে আমি সমদ্বিখণ্ডিত করব। এখানে বসিয়ে কাটছি আর এখানে বসিয়ে কাটছি, ঠিক আছে। আবার কম্পাসের কাঁটাটাকে এইখানটাতে বসাচ্ছি, এই যে দেখো এইখানটাতে বসিয়ে, এই দেখো এইখানে এবং এইখানে, ঠিক আছে, বৃত্তচাপ আঁকলাম। চলো এবারে আমি কি করব, এই যে এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দুটাকে না যুক্ত করে দেবো, ঠিক আছে, যুক্ত করে দেব। আচ্ছা এবারে এই বিন্দুটার একটা নাম দেবো, এই বিন্দুটার আমি নাম দিচ্ছি বাবু বি বলে। এবারে এই বি বিন্দুতে বসিয়ে আমাকে একটা অর্ধবৃত্ত আঁকতে হবে, খুব ভালো করে দেখবে, হ্যাঁ? এই দেখো এখানে আমি এতে নিচ্ছি, নিয়ে দেখো এখানে না আমি একটা অর্ধবৃত্ত আঁকবো। তো এই দেখো আমি একটা অর্ধবৃত্তকে আঁকছি এখানে, ঠিক আছে। এই যে দেখো একটা অর্ধবৃত্ত কিন্তু আমি এখানে আঁকলাম, ঠিক আছে। এখানে একটা জিনিস খুব ভালো করে তোমরা খেয়াল করবে, দেখো এইখানে যখন একটা স্পর্শক বলেছে, খুব ভালো করে দেখো এখানে দেখো বলেছে একটা স্পর্শক, একটা স্পর্শক বললে অর্ধবৃত্ত আঁকবে, আর দুটো স্পর্শক বললে বৃত্তটাকে কি করবে, পুরো ঘুরিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এই আমাদের মোটামুটি হয়ে গেল। এইবারে আমরা কি করব, এ বিন্দুর সঙ্গে এই বিন্দুটাকে যুক্ত করলেই হয়ে যাবে আমাদের স্পর্শক, ঠিক আছে।
দেখো আমি এ বিন্দুর সঙ্গে না এই বিন্দুটাকে যুক্ত করছি, এই যে এই বিন্দুটাকে যুক্ত করলাম, করলেই আমাদের হয়ে গেল কি স্পর্শক, ব্যাস। এবার এই বিন্দুটার আমি একটা নাম দিচ্ছি বাবু, পি বলে নাম দিলাম, হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু স্পর্শক আঁকা কমপ্লিট। এবারে আমরা জাস্ট এই জায়গাটাতে কি করব, এই রকম একটু দাগ কেটে দেবো। এই যে দেখো এরকম ডট ডট দাগ কেটে দেবো, ঠিক আছে? যেটা দেখবে তোমাদের বইতেও এরকম রয়েছে, ডট ডট দাগ তোমরা কেটে দেবে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল। এইবারে আমাদের কি করতে হবে, স্পর্শকের দৈর্ঘ্যটা জানতে চেয়েছি, মানে এ থেকে পি এর মাপটা জানতে চেয়েছে। এপি স্পর্শক, তার মাপটা দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ছয় সেমি হচ্ছে, দেখতে পাচ্ছ ছয় সেমি। তাহলে চলো আমাদের লিখতে হবে একটু, ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের নাম কি ও, তাহলে আমরা কি লিখবো, লিখবো কিন্তু ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দুর নাম কি, এই বৃত্তটার বাইরে কোন বিন্দু রয়েছে এ, তাহলে বহিস্থ, বহিস্থ এ বিন্দু থেকে, বহিস্থ এ বিন্দু থেকে, বহিস্থ এ বিন্দু থেকে ওই বৃত্তের থেকে ওই বৃত্তের ওই বৃত্তের পি বিন্দুতে, ওই বৃত্তের পি বিন্দুতে, ওই বৃত্তের পি বিন্দুতে যে স্পর্শকটা কাটা হলো তার নাম কি, এই দেখো এ থেকে পি বিন্দুতে এ পি, আচ্ছা স্পর্শকের মাথায় এরকম দাগ দেবো, ঠিক আছে, এ পি স্পর্শক, এ পি স্পর্শক অঙ্কিত হইল, অঙ্কিত কি হইল, বোঝা গেল? তাহলে এই হয়ে গেল। আচ্ছা আরেকটা যেটা জানতে চাইছে স্পর্শকটার কি দৈর্ঘ্য, তাহলে আমরা এখানে লিখব এপি স্পর্শকের মাথায় আমরা এরকম চিহ্ন দেবো, ঠিক আছে, স্পর্শকের দৈর্ঘ্য, এপি স্পর্শকের দৈর্ঘ্য, তাহলে এপি স্পর্শকের দৈর্ঘ্য কত আমরা দেখবে মাপলাম, সেটা হলো ছয় সেমি, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের তিনের দাগেরটা শেষ, ঠিক আছে। চলে যাব চারের দাগে। তো দেখো এবারে আমরা করব কিন্তু চারের দাগের অঙ্কটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, মেন হলো কিন্তু তিন আর চার সবথেকে ইম্পর্টেন্ট, এই দুটো অঙ্কই কিন্তু পরীক্ষায় আসে। তো দেখো চারের দাগের অঙ্কে আমাদের কি বলে দিয়েছে, বলে দিয়েছে টু পয়েন্ট এইট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করি। আমাদেরকে একটা বৃত্ত অঙ্কন করতে হবে যার ব্যাসার্ধ টু পয়েন্ট এইট। তারপরে দেখো কি বলে দিয়েছে, বৃত্তের কেন্দ্র থেকে সেভেন পয়েন্ট ফাইভ সেমি দূরে একটি বিন্দু নেব, ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক অঙ্কন করি। এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দুটো স্পর্শক অঙ্কন করতে বলেছে, আগেরটায় কিন্তু একটা স্পর্শক বলেছিল। চলো তাহলে আমরা দুটো বাহুকে আগে কেটে নেব, কত কত টু পয়েন্ট এইট আর সেভেন পয়েন্ট ফাইভ। চলো টু পয়েন্ট এইট আর সেভেন পয়েন্ট ফাইভকে আমরা কেটে ফেলি।
তাহলে দেখো আমরা এখানে প্রথমে কাটবো কত, টু পয়েন্ট এইট। তাহলে এই দেখো টু পয়েন্ট এই দেখো ফাইভ, তারপরে আমরা তিনটে ঘর যাব, এই যে দেখো টু পয়েন্ট আমরা এইট সেমি বাহুকে কাটলাম, ঠিক আছে। টু পয়েন্ট আমি এইট সেমি লিখে রাখছি, ঠিক আছে। তারপরে আমরা কত কাটবো, তারপরে আমরা যেটা কাটবো সেটা হলো কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে দেখো আমি এখানে কাটছি, এই দেখো এই হলো আমাদের দেখো সেভেন আর এইটের মাঝখানে এই দেখো সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের সেভেন পয়েন্ট ফাইভ সেমি। এবারে আমরা কি করব, এখানে যে কোনো মাপের একটা না দাগ কেটে নেব, যে কোনো মাপের এরকমভাবে আমি ভাবো একটা দাগ কেটে নিলাম, ঠিক আছে। যে কোনো মাপের একটা দাগ কাটলাম। এইবারে আমরা কি করব, প্রথমে এই যে টু পয়েন্ট এইট সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আঁকতে বলেছে, এই দেখো টু পয়েন্ট এইটের দেখো আমি দেখো মাপ নিচ্ছি, দেখতে পেয়েছো? এই দেখো টু পয়েন্ট এইটের মাপ নিলাম, নিয়ে কম্পাসের কাঁটাটাকে এইখানটাতে বসাবো এবং আমি একটা বৃত্ত আঁকবো। তাহলে এই দেখো টু পয়েন্ট এইট সেমির ব্যাসার্ধ নিয়ে আমি কিন্তু একটা বৃত্ত আঁকলাম। এইবারে বৃত্ত, এই হলো বৃত্তের কেন্দ্র, এখান থেকে এতটা হলো কত টু পয়েন্ট, আমরা বলবো টু পয়েন্ট এইট। তো আমি এখানে একটা নাম দিচ্ছি ও বলে, ও কেন্দ্রীয় বৃত্ত। এইবারে আমরা কি করব, বড় বাহুটার মাপ নেব। এই যে দেখো এই বড় বাহুটার মাপ নেব, যেটার মাপ হলো দেখো কত সেভেন পয়েন্ট ফাইভ সেমির। দেখো আমি মাপ নিচ্ছি, দেখো এই দেখো সেভেন পয়েন্ট ফাইভের দেখো আমি মাপ নিলাম, নিয়ে কম্পাসের কাঁটাকে এই যে দেখো এইখানটাতে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। তাহলে এই হলো এখান থেকে এতটা হলো কত টু পয়েন্ট এইট, এবং বৃত্তের কেন্দ্র থেকে দেখো বলেই দিয়েছে সেভেন পয়েন্ট ফাইভ সেমি দূরে একটা বিন্দু নেব, যার আমি নাম দিচ্ছি এ বলে, ঠিক আছে। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে সেভেন পয়েন্ট ফাইভ সেমি দূরে এই বিন্দু থেকে একটা স্পর্শক আমাকে আঁকতে হবে, সরি একটা নয় দুটো স্পর্শক আঁকতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হবে এই বাহুটাকে না সমদ্বিখণ্ডিত করা, এ ও বাহুটাকে সমদ্বিখণ্ডিত করা। তাহলে আমি ওতে বসাবো, ও আর এ এর ঠিক মাঝখানের জায়গাটা দেখো, এই যে এই জায়গাটা হলো মাঝখানে, তার থেকে একটু বেশি মাপ আমরা নিয়ে নেব, ঠিক আছে। মাঝখানের থেকে একটু বেশি মাপ নিলাম, নিয়ে দেখো এখানে বৃত্তচাপ আঁকছি, এই যে দেখো এখানে বৃত্তচাপ আঁকলাম। আবার দেখো কম্পাসের কাঁটাকে আমরা কোথায় বসাবো, এই দেখো এইখানে বসাবো, বসিয়ে এই দেখো এখানে বৃত্তচাপ আঁকবো এবং এখানে বৃত্তচাপ আঁকবো। তারপরে আমরা কি করব, এই দুটো ছেদবিন্দুকে যুক্ত করব, এই দুটো ছেদবিন্দুকে আমরা যুক্ত করব, তাহলেই আমাদের কি সমদ্বিখণ্ডিত ব্যাপারটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা এইখানে আমি একটা নাম দিই, এখানে ভাবো আমি নাম দিচ্ছি, ভাবো সি বলে নাম দিচ্ছি, ঠিক আছে, এই বিন্দুটায়। এবারে আমরা কি করব, অর্ধবৃত্ত কিন্তু আঁকবো না, পুরো বৃত্ত আঁকবো, ঠিক আছে। আমরা কি করব, পুরো বৃত্ত আঁকবো, খুব ভালো করে কিন্তু দেখবে পুরো বৃত্ত আঁকবো, তার কারণ আমাদের কিন্তু এখানে বলেছে দুটো স্পর্শক অঙ্কন করতে, ঠিক আছে।
তাহলে আমরা কি করব, পুরো এরকমভাবে বৃত্তকে আঁকবো, ঠিক আছে। দেখো পুরো বৃত্তকে আমরা এখান থেকে আঁকবো, ঠিক আছে। দেখো পুরো বৃত্তকে এঁকে দিলাম। তাহলে এখানে আমি দেখো পুরো বৃত্ত কেন করলাম, পুরো বৃত্ত আমি এই কারণেই করলাম কারণ দেখবে আমাদের এখানে অঙ্কের মধ্যে একটা কথা বলেই দিয়েছে। দেখো এখানে বলে দিয়েছে দুটো স্পর্শক আঁকতে, তাই না? দুটো। আগের বারেরটা একটা বলেছিল বলে আমরা অর্ধবৃত্ত করেছিলাম, দুটো বললে পুরো বৃত্ত করব, ঠিক আছে। চলো এইবারে আমরা কি করব, খুব ভালো করে দেখে নেবে। দেখো তাহলে এই আমাদের হয়ে গেল। এবারে আমরা কি করব, এই দেখো এই যে এ বিন্দু থেকে এই যে এই বিন্দুটাকে আমরা যুক্ত করব, করলে আমরা একটা স্পর্শক পেয়ে যাব। খুব ভালো করে দেখবে, এই দেখো যুক্ত করলাম, স্পর্শক পেয়ে গেলাম। আবার এই বিন্দুটার সঙ্গে না আমরা এই বিন্দুটাকে যুক্ত করব, করলে আমরা আরেকটা স্পর্শক পেয়ে যাব। তাহলে দেখো এই দেখো যুক্ত করলাম, আরেকটা স্পর্শক পেয়ে গেলাম। এবারে আমরা এই যে এই বিন্দুটার একটা নাম দিই, ভাবো এই বিন্দুটার নাম দিচ্ছি ডি বলে এবং এই বিন্দুটার নাম দিচ্ছি ই বলে। এইবারে আমরা এই ডি এর সঙ্গে না এই যে ডি এর সঙ্গে ও বিন্দুটাকে এরকমভাবে যুক্ত করব। দেখো এইরকমভাবে এরকম ডট ডট দাগ দিয়ে যুক্ত করব। আবার দেখো ও এর সঙ্গে এই যে ই বিন্দুটাকে আমরা কি করব, এরকম ডট ডট দাগ দিয়ে যুক্ত করব। বোঝা গেল? এই আমাদের মোটামুটি হয়ে গেল কমপ্লিট। এইবারে আমাদেরকে একটু লিখতে হবে, কি লিখতে হবে দেখো ও কেন্দ্রীয় বৃত্তের, এই হলো ও কেন্দ্রীয় বৃত্ত, তার বহিস্থ বিন্দু এ থেকে ওই বৃত্তেরই ডি এবং ই বিন্দুতে এ ডি স্পর্শক আর এ ই স্পর্শক আঁকা হয়েছে। স্পর্শকের মাপ এখানে জানতে যেহেতু চাইনি তাহলে আর মাপতে হবে না, তাহলে আমরা শুধু এখানে কি লিখব, ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে বহিস্থ বহিস্থ এ বিন্দু থেকে এ বিন্দু থেকে, ঠিক আছে আমি শর্টে লিখে দিচ্ছি, A D A D O A E A E, তাহলে এরকম করে দেবো আমরা, ঠিক আছে। এডি ও এ ই স্পর্শক স্পর্শক অঙ্কিত হইল অঙ্কিত হইল। তাহলে এই আমাদের হয়ে গেল অঙ্ক শেষ, ঠিক আছে। এই আমাদের হয়ে গেল কতর দাগেরটা, এটা আমরা করলাম কিন্তু চারের দাগেরটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো দেখো এবারে আমরা করবো পাঁচের দাগের অঙ্কটা। সেখানে দেখবে কি বলে দিয়েছে, ও কেন্দ্রীয় বৃত্তের পি কিউ একটি জ্যা, পি ও কিউ বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে করে ফেলবো। চলো প্রথমে আমরা একটা ও কেন্দ্রীয় বৃত্ত আঁকবো। তাহলে দেখো আমরা এখানে কি করব, যেহেতু কোনো মাপ বলে দেয়নি, খুব ভালো করে দেখবে যেহেতু এখানে কোনো মাপ বলে দেওয়া নেই, তাহলে ব্যাসার্ধের মাপ কত নিয়ে কাটি, তো আমি ভাবো ব্যাসার্ধের মাপ তিন সেমি, ব্যাসার্ধের মাপ নিয়ে কাটছি তিন সেমি। তাহলে দেখো এই হলো শূন্য আর এই হলো তিন। তাহলে দেখো আমি যে কোনো এরকম একটা মাপ নিয়ে নিলাম। এইবারে আমি এই ব্যাসার্ধটাকে, এইটাকে কেন্দ্র ধরছি আর এই জায়গাটাতে পেনটা বসাচ্ছি, বসিয়ে না আমি কি করছি একটা বৃত্ত অঙ্কন করি, ঠিক আছে। এরকমভাবে আমি একটা বৃত্তকে অঙ্কন করছি। তাহলে দেখো বৃত্ত অঙ্কন করলাম। এবারে বৃত্তের কেন্দ্রের না এখানে দেখো নাম কি দিতে বলে দিয়েছে, ও বলেই দিয়েছে অঙ্কের মধ্যে ও নাম দিতে। এবারে একটা জ্যা আঁকছি। এবারে দেখো বলে দিয়েছে পি কিউ একটা জ্যা হবে, তো ভাবো আমি এখানে একটা পি কিউ জ্যাকে এঁকে নিচ্ছি, ঠিক আছে। তো আমি ভাবো এখানে দেখো পি কিউ একটা জ্যা আঁকলাম, ঠিক আছে, জ্যা। তো আমি এখানে নাম দিচ্ছি, এই জায়গাটা হলো পি আর এই জায়গাটা হলো আমাদের কিউ, ঠিক আছে। এবারে দেখো আমাদের এখানে কি বলে দিয়েছে দেখবে অঙ্কের মধ্যে। এবারে দেখো এখানে কি বলছে, পি ও কিউ বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে পি আর কিউ বিন্দুতে বৃত্তের স্পর্শক তো আমরা আঁকবো, তো তার আগে না আমাদেরকে কি করতে হবে বলো তো, এই দুটো বিন্দুকে না আগে যোগ করে নিতে হবে। এই যে দেখো পি ও, এই দুটো বিন্দুকে যুক্ত করে নেব আমরা পি ও, এবং আমরা এবারে যুক্ত করে নেব কোনটা, যুক্ত করে নেব এই যে এইটা, ঠিক আছে। এই দেখো ও আর কিউ। এইবারে আমরা কি করব, এখানে নব্বই ডিগ্রি কোণ আঁকবো, আঁকলেই আমাদের হয়ে যাবে। এইখানটাতে আমি কি করবো, পি বিন্দুতে আমি একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। তো ছোটো করে আমি এখানে একটা নব্বই ডিগ্রি দেখো কোণ আঁকছি, এই দেখো, এই দেখো এই হলো নব্বই ডিগ্রি কোণ, ঠিক আছে। এবারে আমি কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এই যে দেখো এইখানে আবার দেখো কম্পাসের কাঁটাটাকে আমি এইখানে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো। দেখো যেহেতু ছেদ করেনি তাহলে এই জায়গাটা আমাকে ছেদ করাতে হবে, তাই না। তারপরে দেখো আমরা কি করব, কম্পাসের কাঁটাটাকে এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এই দেখো এই, তারপরে কম্পাসের কাঁটাটাকে এই যে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এরকম বৃত্তচাপ আঁকবো। এরপরে আমরা কি করব দেখো যুক্ত করব, এই যে এই ছেদ বিন্দুর সঙ্গে আমরা পি কে যুক্ত করব, তাহলেই আমাদের কি স্পর্শক আঁকা হয়ে যাবে। এই দেখো পি এর সঙ্গে আমি দেখো এই যে এই ছেদ বিন্দুটাকে যুক্ত করলাম, দেখো এই হয়ে গেল আমাদের স্পর্শক, ঠিক আছে। আমি এখানে একটা নাম দিচ্ছি আর বলে, তাহলে পি আর স্পর্শক হয়ে গেল। একইভাবে আমরা এবারে কিউ বিন্দুতে স্পর্শক আঁকবো, তাহলে আমাকে কি করতে হবে, কিউ বিন্দুতে আমাকে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে এই দেখো এই হলো কিউ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকবো। এবারে দেখো কম্পাসের কাঁটাটাকে আমি এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এই যে দেখো এই, তারপরে আমি কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, এই যে এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো। যেহেতু ছেদ করলো না সেই জন্য আবার আমি বসিয়ে এই যে দেখো এই এই রকম। তাহলে এবারে আমরা কি করব, এই দেখো এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এইখানে বৃত্তচাপ, আবার দেখো এইখানটাতে বসাবো, বসিয়ে দেখো এই যে দেখো এই বৃত্তচাপ। তাহলে এই আমাদের হয়ে গেল। এই দুটোকে যুক্ত করলেই আমাদের নব্বই ডিগ্রি হয়ে যাবে। দেখো এই ছেদ বিন্দু আর কিউকে যদি আমি যুক্ত করে দিই তাহলেই তো আমার নব্বই ডিগ্রি হয়ে গেল, তাই না?
আর নব্বই ডিগ্রি হয়ে গেল মানে কি স্পর্শকও আমাদের হয়ে গেল। তাহলে এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি এস বলে। তাহলে আমরা যে দুটো স্পর্শক পেলাম তার দেখবে নাম কি কি, একটা হলো দেখো আর পি আর একটা হলো এস কিউ। তাহলে খুব ভালো করে কিন্তু এবার তোমরা দেখবে আমাদের এখানে কি বলে দিয়েছে। আমাদের এখানে স্পর্শকের দৈর্ঘ্য টৈর্ঘ্য কিন্তু কিছু মাপতে বলেনি, জাস্ট বলেছে পি ও কিউ বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে বৃত্তের আমাদের হয়ে গেল স্পর্শক আঁকা। তাহলে আমাদেরকে জাস্ট একটু লিখতে হবে। তাহলে কি লিখবো আমরা, ও কেন্দ্রীয় বৃত্ত ছিল, তাহলে আমরা এখানে একটু লিখে নেবো। হ্যাঁ, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের, ঠিক আছে, পি ও কিউ বিন্দুতে, পি ও কিউ বিন্দুতে, পি ও কিউ বিন্দুতে, তাহলে দেখো এখানে খুব ভালো করে তোমরা দেখবে, দেখো পি বিন্দুতে যে স্পর্শকটা আঁকা হয়েছে তার নাম হলো আর পি, তাই না? আর কিউ বিন্দুতে যেটাকে আঁকা হয়েছে তার নাম হলো এস কিউ, তাই না? তাহলে আমরা কি লিখব, বিন্দুতে যথাক্রমে, যথাক্রমে পি বিন্দুতে যেটা আঁকা হয়েছে তার নাম হলো পি আর, এবং এখানে এরকম আমরা চিহ্ন দেব ও, আমরা আরেকজনের নাম কি কিউ এস, তাহলে আমরা লিখব কি কিউ এস স্পর্শক, স্পর্শক অঙ্কিত হইল। তাহলে আমরা এরকমভাবে লিখব অঙ্কিত হইল। তাহলে এই আমাদের হয়ে গেল পাঁচের দাগেরটা শেষ, ঠিক আছে।